হ্যাঁ, আসসালামু আলাইকুম বড় ভাই, কি হয়েছে? ডায়াবেটিস, প্রেশার, কিডনিতে সমস্যা, হার্টে সমস্যা, প্রস্রাব পায়খানা ক্লিয়ার না, মাথাটা ঘুরায়, সব কিছু ভুইলা যান, চোখে কম দেখেন, চোখের পাওয়ার কইমা যাইতাছে, অ্যালার্জি বইরা গেছে, শরীরে জয়েন্টে জয়েন্টে গিডায় গিডায় ব্যথা। বুঝছি, আরে সব কিছু তো আপনি বানাইছেন, কেমনে বানাইছেন জানেন না? ওই যে ব্যথার লেগে যে ট্যাবলেট খাইতাছেন, ওইটা খাওয়ার পরেই তো আপনার কিডনি হার্ট দুর্বল হয়ে যাইতেছে, ড্যামেজ হয়ে যাইতেছে। ওই যে গ্যাস্ট্রিকের জন্য যে ট্যাবলেট খাইতেছেন, এটার কারণে যে আপনার কিডনি হার্ট নষ্ট হয়ে যাইতেছে, লিভার ফুসফুস ধ্বংস হয়ে যাইতেছে, আপনি জানেন না তো? হ, ডিব্বা বইরা ওষুধ খাইবা শুরু করছেন, বাদ দেন। অর্গানিক ন্যাচারাল মাশরুমের ফুড সাপ্লিমেন্ট খাওয়া শুরু করেন। আরে আমাদের আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় খাবারের মধ্যে একটা কইরা দিছিল, আরে ব্যাঙের ছাতা মাশরুমের মধ্যে এমন কি আছে যেটা নবীর প্রিয় খাবার? এটা গবেষণা করছে বিজ্ঞান, গবেষণা কইরা দেখে এই ব্যাঙের ছাতা মাশরুমের ভিতরে এমন কিছু উপাদান আছে যা মানুষের শরীরে দুইশোটা রোগ দূর করে দেয়। হ বড় ভাই, লাগবো কি লাগবো, কি সমস্যা আছে আপনার কন্যা? সেক্সুয়াল থেকে যত ধরনের সমস্যা আছে <laughs> ডিএক্সএনে সেই প্রোডাক্টগুলো আছে, আছে বড় ভাই, কয়ে ফেলান একবার কি সমস্যা, আমি আপনারে দিমু। আপনার সমস্যা সমাধান না হইলে, আপনি উপকার না পাইলে আমি আপনার টাকা ফেরত দিমু, গ্যারান্টি, একশো পার্সেন্ট গ্যারান্টি। কোনো ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, কোনো ধরনের কোনো সাইড এফেক্ট নাই। হ, যদি কেউ প্রমাণ করতে পারে ডিএক্সএন এর প্রোডাক্টে কেমিক্যাল আছে, রাসায়নিক পদার্থ আছে, কালার রং আছে এবং কোনো ধরনের কোনো সাইড এফেক্ট আছে, তাইলে কোম্পানি দিব তিরিশ লক্ষ টাকা পুরস্কার, আমি দিব এক লক্ষ টাকা পুরস্কার। বুঝাইতে পারছি? এবার কইয়া ফেলান কি সমস্যা আছে, দেখা যাক আপনারে কি দিবার পারি কোন সমস্যার জন্য। বলে ফেলান, বলে ফেলান।